আজকের সবথেকে বড় খবর হচ্ছে ফুড SI পরীক্ষার দিনক্ষণ ঘোষণা, admit Card download ও কী কী নিয়ম দেখুন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন কবে পরীক্ষা এবং কীভাবে পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে, কীভাবে আপনারা admit Card download করবেন এবং পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যেহেতু নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল আইকন অন করে। চলুন আজকের ভিডিও চালু করছি। West Bengal food SI মানে sub inspector admit card download 2024। Food SI পরীক্ষা কবে ও কী কী নিয়ম মানতে হবে দেখুন কমিশন কি বলল। রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষা দিনক্ষণ ঘোষণা করা হলো। আজ নোটিশ প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো পরীক্ষা কবে হচ্ছে, পরীক্ষায় কি কি নিয়ম জানতে হবে পরীক্ষার্থীদের। ফুড SI admit Card 2024 কবে প্রকাশিত হচ্ছে এবং কীভাবে ডাউনলোড করবেন বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফে প্রকাশিত নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 16 এবং 17 মার্চ 2024 শনিবার এবং রবিবার। পরীক্ষা হবে প্রতিদিন তিনটি সেশনে। প্রথম সেশন সকাল 9টা 30 মিনিট থেকে সকাল 11টা পর্যন্ত। এরপর দ্বিতীয় সেশন দুপুর 12টা 30 মিনিট থেকে দুপুর 2টা পর্যন্ত এবং তৃতীয় সেশনে পরীক্ষা হবে বিকেল 3টা 30 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে নিজ নিজ ভেন্যুতে মানে বিদ্যালয়ে যেখানে পরীক্ষা হবে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থীরা food SI admit card 2024 download করতে পারবেন 2-3 মানে মার্চ মাসের 2 তারিখ থেকে। পরীক্ষার্থীদের যেসব বিষয় মাথায় রাখতে হবে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে তা হলো, পরীক্ষা শুরু হওয়ার নির্ধারিত সময়ের আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরু হওয়ার 10 মিনিট আগে থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ বন্ধ থাকবে। পরীক্ষা শেষ হওয়ার পর পরীক্ষার্থীরা প্রশ্নপত্র বাড়ি নিয়ে যেতে পারবেন না। পরীক্ষা চলাকালীন ওয়াশরুম ব্যবহার করতে পারবে না পরীক্ষার্থীরা, বিশেষ প্রয়োজন ব্যতীত। পরীক্ষা কেন্দ্রে প্রয়োজনীয় ডকুমেন্টস ব্যতীত যেমন admit Card, পরিচয়পত্র ও ফটো ইত্যাদি ছাড়া অন্য কিছু নিয়ে প্রবেশ নিষিদ্ধ। মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি, ক্যালকুলেটর, বহনযোগ্য ব্যবহার করা স্ক্যানার, ব্লুটুথ ডিভাইস, যোগাযোগের গ্যাজেট এবং ক্লিপবোর্ড ইত্যাদি পরীক্ষা কেন্দ্রের আশেপাশে পর্যন্ত নিয়ে আসা নিষিদ্ধ। যদি কোনো কিছু হারিয়ে যায় এর জন্য কমিশন কোনো রকম দায়ী থাকবে না।
প্রথমে আপনাকে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এরপর ক্যান্ডিডেটস কর্নার অপশানে ক্লিক করুন, সেখানে অ্যাডমিট কার্ড ডাউনলোডে ক্লিক করুন। এরপর ফুড SI এর পাশে ক্লিক করুন। পরবর্তী পেজে অ্যাপ্লিকেশন নাম্বার বা এনরোলমেন্ট নাম্বারে ও জন্ম তারিখ উল্লেখ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিন। তো আপনারা দেখতে পেলেন কত তারিখে পরীক্ষা হবে এবং পরীক্ষাতে কী কী নিয়ে যেতে পারবেন, কী কী নিয়ে যেতে পারবেন না। তিনটি ধাপে পরীক্ষা হবে, 16 এবং 17ই মার্চ, শনিবার এবং রবিবার। আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 2রা মার্চ, মানে মার্চ মাসের 2 তারিখ থেকে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এত বড় যখন খবর পেলেন, এবং ভিডিওটিকে শেয়ার করেন বেশি বেশি করে।